তবে সত্য ত্রেতা দ্বাপর কলিযুগের মধ্যে কলিযুগে একটু অধর্মটা বেশি, কিন্তু যতই অধর্ম বেশি হোক না কেন, যে বিষয়বস্তু যখন আমাদের উপরে মার্জনা করা হয়, ধরিয়ে দেওয়া হয়, সেই বিষয়ের উপরে আমাদেরকে অভিনয় করতে হয়। কারণ যেটা নয় সেটা করার নামই হচ্ছে অভিনয়। তবে আমরা তো মানুষ, আমাদের কর্ম কি, আমাদের ধর্ম কি? একমাত্র কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় পড়ে গিয়ে বৃক্ষ সম হইনু। তো মায়ায় পড়ে গিয়ে আমরা অধর্ম করি। তাই আপনাদের কাছে অনুরোধ, কেউ অধর্ম করবেন না, মিথ্যা কথা বলবেন না, সৎ পথে চলবেন, সৎ ব্যবহার করবেন, মানুষের সঙ্গে মনোমালিন্য রাখবেন, অযথা হিংসা করবেন না। এতটুকু বলার, কারণ অভিনয় ক্ষেত্রে এগুলো আমাদের করতে হয়। তো যাই হোক, এতটুকু বলে দিয়ে এখানে গানের জবনিকা টেনে দিয়ে এবার হবে আমাদের একটু বোল। দাদা এটা আরেকটু পরিষ্কার হবে, হুম, একই টিউন হবে। তো আমাদের বোলের যে বিষয়বস্তু আমাদের দিয়ে দেওয়া হয়েছে, একদিকে মৎস্যগন্ধা, একদিকে পরাশর। এখন ধরুন রং ঢঙের মধ্যে আমাদের হলো বিষয়টা, এবার আমাদের একটা শাস্ত্রের মধ্যে রসের মধ্যে একটা বোলের বিষয় দেওয়া হয়েছে, একদিকে মৎস্যগন্ধা, একদিকে পরাশর। আমি করেছি কি, আপনারা দেখেছেন এমনকি কত গঙ্গা পার হয়েছেন, কত উদ্ধারপুরে গিয়েছেন, কত নৌকা দেখেছেন। নৌকা কে বায়? একটা পুরুষ মানুষ বায়। কিন্তু একমাত্র আমি নৌকা নিয়ে এসেছি শুধুমাত্র একটা প্যাসেঞ্জারকে আমি বইব বলে। এই জগতের বুকে কিন্তু যে নৌকা চালায় সে কি করে, জগতের বুকে যত যত প্যাসেঞ্জার পায় সবাইকে নিয়ে কিন্তু এপার থেকে ওপারে নিয়ে যায়। শুধুমাত্র আমি একজনকে এপার থেকে ওপারে নিয়ে যাওয়ার জন্য আমি করেছি কি, আমি নৌকা নিয়ে বসে আছি। এমনও সময়ে দেখি একজন মুনি ওপার থেকে আমায় ডাকে, বলে ও তরুণী, ও তরুণী, লয়ে তরুণী। তরুণী মানে কি? তরুণী মানে হচ্ছে নৌকা, আর তরুণী মানে হচ্ছে একটা নারী, একটা মহিলা। আমায় মুনিবর ডাকে, বলে ও তরুণী, ও তরুণী, লয়ে তরুণী, তুমি এপারেতে এসো না।
এপারেতে এসো না গো, এপারেতে এসো না গো, এপারেতে এসো না। ও তরুণী লয়ে তরুণী, এপারেতে এসো না ও তরুণী।
আমি বলি কি,
বেলা যে আজ আর রবে না, অন্ধকার পরিপূর্ণ দেখো না, উদয় হচ্ছে সকালে দেখো না, দেরি আর যে সহে না।
আরে ও তরুণী
আমি আছি এপারে আর মুনিবর আছে ওপারে। দেখো ঘন ঘন বহিছে বাতাস, ঘন ঘন বহিছে বাতাস, আমি এই ওপারেতে যাব না।
আরে ও তরুণী,
তোমার কাজ তো তরণী বাবা, তাহলে আসবে না কেন?
হুম,
যারা চতুর নাবিক হয় তারা উত্থল তরঙ্গে হাওয়া বাতাস এলে তারা প্যাসেঞ্জার পার করতে পারে, তারাই তো সুচতুর নাবিক নাকি বলছেন? আর তরঙ্গ নাই কিছু নাই, পার করে দিলে হয়ে গেল। সুচতুর নাবিক কাকে বলবো?
গো দাস রাজার কন্যায় আমি প্রভাতে বাইছি তরুণী।
রাজার কন্যায় আমি প্রভাতে বাই তরুণী।
দাস রাজার কন্যায় আমি প্রভাতে বাইছি তরুণী। এবারে নৌকা নিয়ে বলে আনো খানে, নৌকা খানে তুমি আনো খানে তুমি, কেমন যাব বলো না।
শোনো, শুধু দাস রাজা নাই, দাস রাজার নাম আছে, বুঝলে?
হ্যাঁ নাম আছে, বলবো বলবো নাম বলবো।
নাম আছে লোকের, ঠিক আছে।
প্রচন্ড টাইট হচ্ছে, গলাটা ফোকাস হচ্ছে।
যাই হোক, সময় চলে যাচ্ছে ওগো, পার করে দাও আজি ওগো।
কেন?
সময় চলে যাচ্ছে যে গো, পার করে দাও আজকে ও গো।
হ্যালো হ্যালো হ্যালো,
আর আমি হলাম যোগী বড়, দেরি আর যে সহে না।
আরে ও তরুণী,
আমি পার করব কেমন করে? আমার যে নৌকা, নৌকায় আমার গেছে ফেসে, দেখো ভুক ভুক করে জল উঠিছে।
নৌকায় আমার গেছে ফেটে, ভক ভক করে জল উঠছে।
কথাগুলো বোঝা যাচ্ছে তো মায়েরা, বোঝা যাচ্ছে? বুঝতে কষ্ট হচ্ছে না তো? বুঝতে পারছো? আমাকে বলছে নৌকা তুমি নিয়ে এসো। আচ্ছা নৌকা যদি জল উঠে যায় তাহলে নৌকা ডুবে যাবে। নৌকায় আমার গেছে ফেসে, দেখো ভুক ভুক করে জল উঠেছে।
নৌকায় আমার গেছে ফেসে, ভুক ভুক করে জল উঠছে।
আমার কেমন এতে যাওয়া যাবে বলো, কেমন এতে যাওয়া যাবে মুনি একটুখানি বলো না।
ও মা, যারা নাবিক হয়, নৌকা চালায়, যারা ড্রাইভার, তারা কিছু কিছু তালি মারতেও জানে, চাকা পাল্টাইতে পারে নাকি?
তরুণী,
হ্যাঁ,
যারা যারা নাবিক হয় তা ফুটো মারতেও পারে, পারে না? হ্যাঁ, তুমি ন্যাংরা তুমি দাও না গুজে, আলকাতরাতে চুবিয়ে নিজে।
আরে ন্যাকড়া কানি দাও না গুজে, আলকাতরাতে নাও না ভিজিয়ে।
দেখবেন নৌকার তলা সাইডটা আলকাতরা লাগে লাগে না, সেই জন্য বলছি ন্যাংরা তুমি দাও না গুজে, আলকাতরাতে নাও না ভিজে।
নাগরা তুমি দাও না গুজে, আলকাতরাতে নাও না ভিজে।
ওরে জল উঠবে না নৌকার মাঝে, জল উঠবে না নৌকার মাঝে, নৌকা নিয়ে এসো না।
আরে ও তরুণী,
যারা নৌকা চালায় তারা কি আর সব কিছু জানে গো? এই জন্য যেতে হয় একটা মিস্ত্রির কাছে, নাকি বলছেন?
তা তুমি নারী, তুমি আনারে নাকি?
হ্যাঁ, তা তো না, আনাড়ি তো আনাড়ি আমি নয়, তবে আজকে আমি প্রথম এসেছি তো। আজকে প্রথম যখন আসে কোনো কাজে, কেউ যখন প্রথম আসে তা তারা ভালো কাজটা হয় না, আস্তে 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 যখন অভ্যাস হয়ে যায় তখন ভালো হয়ে যায়।
আচ্ছা আমি একটা আমি একটা কায়দা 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 দেখে দেবো, কায়দা।
আর কায়দা দেখালে তো ভালোই হয়।
এ দেখো দেখো দেখো, এটা চাপা মারো, আর এইভাবে এইভাবেতে হালিও মারো, নৌকায় আসবে, কথা ধরো।
এইভাবে তে হাল মারো, নৌকা যখন আসবে ভালো।
এবার মনের কথা শুনে আমি করেছি কি, দুটো হাত, একটা ধরা হাত নয় দুটো হাত, যে জায়গায় ফেসে গেছে সে জায়গায় দিয়েছে হাতটা দিয়ে দিয়েছি।
বুঝতে পারলে?
এক হাতে গো হালটা ধরে, আরে আর একটা হাতে ফুটো ধরে,
একটা হাতে হাল ধরে আর একটা হাতে ফুটো ধরে,
দেখো যাই গো আমি ধীরে ধীরে,
যাই গো আমি ধীরে ধীরে।
আমি যাই গো আমি ধীরে ধীরে, গেলাম গো তাহার নিয়ে তুমি, এবারে তুমি দেখো না,
ও তরুণী,
যেই নৌকাটা নিয়ে এপারে এসেছে, আমি সঙ্গে সঙ্গে ওর নৌকায় তরণীতে পা দিয়েছে। কি অপরূপ লাবণ্য রাশি, অমিয় পরিচে খুশি।
অপরূপ লাবণ্য রাশি, অমিয় পরিচে খুশি।
কাছে এসো আমার পাশে, তুমি কথা শোনো না।
আরে ও তরুণী,
কাছে এসো না। কি বলছে?
হ্যাঁ, আমার কাছে এসে একটা কথা বলবো।
এর স্বভাব দেখো নয় গো ভালো, আমার মনে লাগছে গন্ডগোল।
স্বভাব যখন নাই তো ভালো,
ওগো, সাধু খারাপ কাজ করে না, সাধু খারাপ কাজ করে না। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, আর সাধু সঙ্গ লবমাত্র গোবিন্দ প্রাপ্তি হয়। আমি সেই সাধু, তোমার খারাপ কাজ করব না। আরে শোনো শোনো ও তরণী, তোমার এ জানাই, ওরে নৌকায় পা দিয়ে গন্ধে বাঁচি নাই। এত গন্ধ হচ্ছে মা কি বলবো, নাকে কাপড় দেওয়া বড় জরুরি।
কেন জানেন? কারণ আমার নাম হচ্ছে মৎস্যগন্ধা। দেখো গায়ে আমার মাছের গন্ধ, দেখো হই নাই আমার নব সম্বন্ধ।
গায়ে আমার মাছের গন্ধ, হয় নাই আমার নব সম্বন্ধ।
তাই মনে আমার নাই আনন্দ, দেখো সদাই জাগে নিরানন্দ, মনে আমার নাই আনন্দ, শুধু গো জাগে সন্দেহ। মুনিবর আমায় ভেবে দেখো না।
শোনো, তোমার এই মাছের গন্ধ আমি দূর করতে পারি, কিন্তু কিছু নিলে কিছু তো দিতে হবে নাকি বলছে?
ভালো মিস্ত্রি,
কি কিছু নিলে কিছু দিতে হবে। তোমার মাছের গন্ধ দূর করতে পারি, পদ্ম গন্ধ করব মাইরি।
মাছের গন্ধ দূর করতে পারি, পদ্ম গন্ধ দিচ্ছি মাইরি।
আমার গো ইচ্ছা ভারী, আমার গো ইচ্ছা ভারী, ইচ্ছা পূরণ করো না।
আরে ও তরুণী।
ইচ্ছা পূরণ আমি কথা ধারা দেখতে যাব। এই মুনিবরের কথার ধারা আমি বুঝতে পারি নাই, এই যে কি কথা বলে এগো বোঝা বড় দায়। এই যে কি কথা বলে
শোনো, তুমি যে নারী, আমি বুঝতে পারি তোমার শরীরে অপরূপ লাবণ্যময় আছে। এই শরীরে যদি তুমি আমার কথা ধরো, পরম পুরুষ জন্ম নেবে। আমার কথা ধরো, যার নাম অধর বলিয়া জানাই, সেই অধরাধন আসবে ধরাই, মিথ্যা বলবো নাই।
দেখি, সেটাই যদি তুমি এগো করো এগো তাই, আগে গায়ে মাছের গন্ধ তোমায় দূর করিতে হবে গো তথাই।
মণিবাক্য বলবান চিন্তা করুন মনে, মাছের গন্ধ দূর করিলাম এই না নদীর মাঝখানে। তবে চলো তোমার সঙ্গে যে কথায় আজ আমারও হইবে, ওই দ্বীপের মধ্যে তোমায় নিয়ে যাওয়া হবে।
এবারে এমন সময় মনিবরে কথা দিয়ে দিল, এবারে দ্বীপের মাঝে আমাকে নিয়ে তখন গেল।
কু আশা, কু আশা, কুয়াশা, কু মানে ভালো, আশা ভালো, যে কুয়াশার সিজন বাবা করে নেওয়া গেল। দ্বীপের মধ্যে দুইজন আতে অমনি যাওয়া গেল। ওরে মন্ত্র যদি একটা সন্তান জন্ম নেয়, দ্বীপে জন্ম বলে তার দ্বৈপায়ন নাম হয়। ওমা, সকাল বেলায় দেখা শোনা, দুপুর বেলায় বিয়ে, সন্ধ্যাবেলায় আসছে কনে ছেলে কোলে নিয়ে। সেই ছেলেটার জন্ম বাবা সেইখানেতে হয়। সত্য কথা বলছি আমি এই না ধরাই।
ধীরে ধীরে মুনির কাছে করে নিবেদন, বলো বলো গো মুনি জানতে যে যতন, আমারও যেই সন্তান হবে দুনিয়ায়, তোমার কাছে ভাবে ভাবে আমি কয়ে যাই।
হ্যাঁ, আমি আশীর্বাদ বলো।
তবে শোনো, যে তুমি আশীর্বাদ করিবে আমি পুত্রবতী হব, আজ নাবালিকা নারী গো জানায় কথা তব।
আমার আশীর্বাদে তুমি কুমারী কুমারী রবে, এই সন্তান জন্ম নেবে বলে হারি যাই, অপ্রাকৃত ধনী এটা মিথ্যা বলবো নাই।
কিন্তু মুনিবর, এই সমাজের বুকে, জড় জাগতিক বুকে আমি কি বলে পরিচয় দেব? আমার কি, আমার কি কোনো গতি হবে না?
তোমার নাম হবে সত্যবতী, তোমারে জানাই ভারতবর্ষের সম্রাজ্ঞী বানাবো তোমায়।
কেমন করে হব বলো, আমায় খুলে বলো, আজ শুনে নিয়ে মিটে যাবে আমার গন্ডগোল।
নাম যারে শান্তনু রাজা হয়ে যাবে, তার সঙ্গে তোমার আজকে পরিণয় ঘটিবে।
এইবার দৈবের লিখনে কিবা হয়ে যাই, আমি পিতার গৃহে রাচি গো বলিয়া জানাই। একদিন শান্তনু রাজাই আমার হাই, আজ মৃগয়া করিতে আমার চলে এলো হাই। দর্শন যোগ আমায় গো যতনে করিল, রূপে গো মোহিত গো সে যেন হয়ে গেল। মোহিত যখন রূপে গো সে জনা গো হয়, বিয়ের গো প্রস্তাব গো যত্ন করে দেয়। দেখো এই বলিয়া ধীরে ধীরে তিনি চলে এলো, হস্তিনা নগরে হাজির হয়ে গেল। তাহার গো পুত্র যাহার নাম দেবব্রত কয়, দেবব্রতকে আমার বলেছে তথায়, শোনো শোনো পুত্র তোমায় বলি ভালো। পুত্র তখন সেইখানেতে কহিতে লাগলো, শোনো শোনো গো পিতা তোমায় কয়ে যায়, অধবদনে কেন বসে থাকো হায়। সেই সময়ে শান্তনু রাজাই আমার যে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ বলিতে লেগেছে, সত্যবতী নাম ধরে বিশ্ব দুনিয়ায় এক পুত্রই আমি ওরে দেখতে পেলাম হায়, তার জন্য আমার মন কেমন কেমন করে। সেই সময়ে দেবব্রত কি করে গো তরে, পিতাকে তখনই আমার নিয়ে গেল জানি সত্যবতীর পিতার কাছে বলি তার কাহিনী। সত্যবতীর পিতার কাছে তখন নিয়ে গেল, আর এমন সময় পরিণয়ের প্রস্তাব দিয়ে দিল।
এই মেয়েটির সঙ্গে আমার দেখাশোনা হলো, মন্ত্র ছেলে হলো কে, নাম যার কৃষ্ণ দ্বৈপায়ন, ছেলে হয়ে হয়ে আমার সঙ্গে চলে যাচ্ছে। তো বলছে, ইনি বলছেন তোমার সঙ্গে দেখা হবে না? বলে হবে, যেদিন তুমি ছেলেকে ডাকবে সেদিন তোমার ছেলে আসবে। ছেলে চলে গেল। এনার বিয়ে হচ্ছে কার সঙ্গে? আবার শান্তনু রাজার সঙ্গে। শান্তনু রাজা আগে বিয়ে দিয়েছে গঙ্গাকে, তার একটা ছেলে ছিল নাম তার দেবব্রত, যার নাম ভীষ্ম হবে। সে বাবার বিয়ে দিলেন কার সঙ্গে? এই মেয়েটির সঙ্গে।
সেদিনকে সত্যবতী বলেছিল, তোমায় আমি বিবাহ প্রস্তাবে রাজি হতে পারি তোমার, কিন্তু আমার গর্ভে যেই সন্তান হবে সেই হবে রাজা।
হ্যাঁ,
সেদিনকে সেই দেবব্রত সেদিনকে প্রতিজ্ঞা করেছিলেন, জীবনে আমি কোনোদিন রাজা হব না, আর জীবনে আমিও কোনোদিন বিবাহ করিব না। সেই থেকে ভীষণ প্রতিজ্ঞা করলেন, যার জন্য তার নাম হয়ে গেল ভীষ্ম।
এবং তার বাবা তাকে বর দিলেন ইচ্ছা মৃত্যুবর, যখন ইচ্ছা হবে তখন সে মৃত্যুবরণ করবে। এদিকে এই রাজার বিবাহ হওয়ার পর দুটো ছেলে হলো চিত্রবীর্য, বিচিত্রবীর্য। এরা বিয়ে করলেন, করে অল্প বয়সে মারা গেলেন। তখন যে রাজধানী দুটি ছিলেন এই বংশ বাড়াবে কে? অম্বালিকা আর অম্বিকা। তখন সেই ছেলেকে ডাক দিলেন কে? নাম যার ব্যাসদেব গোস্বামী। তিনি এসে বৌমাদের সঙ্গে রমণ করে সেই গর্ভে জন্ম দিলেন কে? ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং এক দাসীর গর্ভে বিদুরকে। এই যুদ্ধ যখন আরম্ভ হয়ে গেল, সেদিন এলেন সেই ছেলে, মা তুমি আর এখানে থেকো না, কারণ এবার অধর্মের আসবে, ধর্ম করতে হবে, কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, ধ্বংস হয়ে যাবে, তুমি নিজের চোখে নাতি পুতিকে মরতে দেখবে। এক কাজ করো, আমার সঙ্গে আশ্রমেতে চলো জননী।
আশ্রমেতে চলো জননী।
সেই বেদব্যাস ঋষি এই মাকে নিয়ে আশ্রমেতে চলে গেল। এই আশ্রমেতে গিয়ে দুই মা আর ছেলের এইখানেতে মিলে হয়ে গেল। তাই বলে কি, তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ও নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি।
নিতাই গৌরী প্রেমানন্দ হরিবল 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 হরিবল।